শপিংমলে হুইলচেয়ার ব্যবহারকারীদের জন্য পর্যাপ্ত অসুবিধার অভাব। বাংলাদেশসহ অনেক দেশেই আধুনিক শপিংমল গড়ে উঠলেও বাংলাদেশে হুইলচেয়ার ব্যবহারকারীদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা এখন নিশ্চিত করা হয়নি। বেশিরভাগ শপিংমল প্রবেশদ্বারে সিঁড়ি থাকলেও নেই র্যাম্প বা লিফটের পর্যাপ্ত সুবিধা। ফলে তারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না এবং বাধ্য হয়ে হামাগুড়ি দিয়ে চলতে হয়, যা অত্যন্ত অসম্মানজনক ও কষ্টদায়ক। এই সমস্যার প্রধান কারণ হলো শপিংমল কর্তৃপক্ষের অসচেতনতা, অবহেলা এবং আইন বাস্তবায়নের অভাব। অনেক স্থানে লিফট থাকলেও তা হয়তো অকার্যকর বা সাধারণ মানুষের জন্য সংরক্ষিত নয়। এতে হুইলচেয়ার ব্যবহারকারীদের ক্রমাগত বৈষম্যের শিকার হচ্ছেন, অথচ তারা সমাজের একটি বড় অংশ এবং তাদের জন্য সহজগম্যতার সুযোগ তৈরি করা মানবাধিকার ও সামাজিক দায়িত্বের অন্তর্ভুক্ত। এই সমস্যার সমাধান শপিং মলগুলোতে বাধ্যতামূলকভাবে র্যাম্প ও লিফট স্থাপন করতে হবে। সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কঠোর আইন বাস্তবায়ন করতে হবে, যাতে প্রতিটি স্থাপন সহজগম্য হয়। পাশাপাশি জনগণও দৃষ্টিভঙ্গি বদলাতে হবে এবং প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকারের প্রতি আরও সচেতন হতে হবে। একটি উন্নত মানবিক সমাজ গড়তে হলে সবাইকে সমান সুযোগ দিতে হবে। আসুন আমরা সবাই মিলে এমন একটি পরিবেশ তৈরি করি যেখানে হুইলচেয়ার ব্যবহারকারীদেরও স্বাভাবিকভাবে স্বাধীনভাবে।